অবশেষে ফাইনালি বিয়ে হয়ে গেল আপনাদের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর রনি চৌধুরী, যে কিনা ছিল বাংলাদেশের হাজারো মেয়েদের ক্রাশ। তার ভিডিও টিকটকে দুর্জয় রাসেলের বিশ মিলিয়ন পঁচিশ মিলিয়ন ভিউ। সেই হাজারো মেয়েদের ক্রাশ আজকে বিয়ের ফ্রিতে বসে পড়েছে।
কপালই খারাপ ভাই, চলো না যেতেছি।
কি যে ভাই বৃষ্টি পড়তাছে?
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি পড়তেছে।
এটা এটা আমার দাদু।
টুপিটা রনি ভাই কি হয়েছে ভাই?
বৃষ্টি বৃষ্টি।
বৃষ্টি আটকে রয়েছেন না?
বিয়ে করতে যাইতেছি, ঠিক আছে, লাইফে ফার্স্ট বিয়া, কিন্তু বৃষ্টি পড়তেছে, কি করবো বুঝতে পারতেছি না।
ভাই আপনারা জানি কই ভিডিও বানানো যে
ওই বেড়া ভিডিও পরে আঙ্গর রনি ভাই আছে না, আজকে রনি ভাইয়ের বিয়া, আর রনি ভাইয়ের চলনে আমরা গেতাছি, ঠিক
যাক, বিয়া বিয়েটা
আমরা
আছে?
বিয়া
যাইতেছি, এই যে আমরা কিন্তু আয়া বলছি এলাকাতে কবুতরের ঝাঁক না, আমার ভাই বেড়াদারের বন্ধু না,
এই যে ভাই বেড়াদার সবাই আছে, বড় ভাই।
এই বৃষ্টির ভিতরে বিয়ে করে মজা আছে, একটা ঠান্ডা ঠান্ডা ভাব পামু, একটা অন্যরকম একটা ফিলিংস পামু।
কুলকুল
তো রনি ভাইয়ের বিয়ার চলনে গেতাছি, দেখতে ভাই আমার কেমন লাগে?
হাই স্কুলের মতো। আপনার লাগতেছে ভাই অস্থির।
না আমার ভালো লাগে না। আসলে আপনাদের সাথে এতক্ষণ মজা করছি। আমরা আসছি শরীয়তপুরে একটা বিয়ার দাওয়াত খাইতে, সেটা হচ্ছে গিয়া মামুন ভাইয়ের মামাতো ভাই। আমি আসলে ফার্স্ট টাইম গ্রামে আসছি, আর গ্রামের বিয়াতে এত মজা হয় যেটা বলার বাহিরে। আর বিশেষ করে শরীয়তপুরের বিয়েগুলোতে অনেক অনেক মজা হয়। তাই এই শরীয়তপুরের বিয়ার মজার উপভোগ করতে ঢাকা থেকে চলে আসছি আমরা। এই যে যে লোকটাকে দেখতেছেন না মোস্টামুষ্টি করতেছে, ওনার হচ্ছে গিয়া প্যাডের ভিতরে প্রবলেম। বিয়া বাড়িতে এত পরিমাণ খাইছে এখন খালি ঘন ঘন বাথরুমে যায়। আমরা সবাই মিলে প্ল্যান করলাম যে গ্রামে আসছি, গ্রামের গ্রামের আম কাঁঠাল ডাব চুরি করে খাবো। তো তো যেমনি কথা অমনি প্ল্যান করলাম। তো সবাই মিলে প্রস্তুত হয়েছি যে গাছের আম এবং কি ডাব চুরি করতে যাব। সেই প্রস্তুতি নিয়ে আস্তে আস্তে আমরা আম গাছের দিকে যাইতাছি, কারণ বাগানের ভিতরে একটা আম গাছ আছে, সেই আম গাছের আম নাকি অনেক মিষ্টি। আম গাছের সামনে যে আর আম চুরি করে খাইতে হয় না, আমাদেরকে দেখে এক বল আম পাইরা দিল। এত পরিমাণ আম পাইরা দিছে যে খাবার মানুষ নাই। আম ভর্তা খাওয়ার পাশাপাশি গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করলাম আম খেতে খেতে। গ্রামের হাঁস মুরগি, নদী নালা আর ধান ক্ষেতের যে ভিউ, গ্রামের এই প্রাকৃতিক সৌন্দর্য দেখলে ঢাকার মানুষের মনটা আসলে ভরে যায়। ঢাকার মানুষ বড় কথা না, গ্রামের প্রাকৃতিক হাওয়া বাতাস সবার কাছেই ভালো লাগে। আর গ্রাম কে কে ভালোবাসেন কমেন্ট করে জানান। ডাব পারছে খাওয়াই না মানুষ নাই। এই যে একটা, এই যে আমি একটা, আর এই যে হেরা বুয়া রইছে রনি ভাই।
দেন একটা ভিডিও করে না,
আয় হায়,
জানে আনতে পারেন না, খাইতেও
গ্রামে নিজের হাত দেয়া ডাব কাইটা খাইতেছি, দেখছেন?
এই যে খাইতেছে আমার মামুনে। কেমন পানি, কেমন মধু?
আয় হ্যাঁ, চোখ মুখ দিয়ে তলা গেতেছে আমার। আমরা যেদিন ডাব খামো সেদিন ডাব পাড়ানোর মতো কোনো মানুষ পাইতেছিলাম না। তো ফাইনালি একজন লোককে পাইলাম, সে ডাব পাইরা দিল, কিন্তু ডাব কাটাই না মানুষ পাইতেছিলাম না। তারপরে আর কি, আমরাই সবাই মিল্লা জিল্লা যার যার ডাব সে সে কাইটা খাইছি। আগে পরে তো কখনো এইভাবে ডাব কাটি নাই, তাই ডাব কাটার স্টাইল দেখে আপনারা হয়তো বুঝতে পারতেছেন যে আমি খুব দক্ষ ডাব কাটার লোক।
কাটতে না, ধরুন আমি হে পারে না, হ্যাঁ
নাই কেন কেটে লাইছে। হ্যাঁ
লন ভাই, এই যে আমি এক চান্সে মিয়া কাইটা দিছি, দেখছেন বিষয়টা?
পারেন না, কিছু করেন না, মেয়ে ডাব করতে গেছেন।
লন লন লন, আগে ইয়ে রে খাওয়ান, রনি ভাই রে খাওয়ান, রসমালাই।
মধু মধু।
এলন এলন,
হুম,
ভালো করে তো ই করতে পারিনি, ছুলতে পারিনি, এলে তো খাইতে কষ্ট হইতাছে।
ছুলে লন, বেশি ছুললে আবার সব পড়ে যায়।
এই কথা আপনি গ্রামের মানুষ, আপনিও তো ছুলতে। ফাইনালি অনেকগুলা ডাব পারছি।
দেন আমার দেন।
ডাব এত পরিমাণ হয়েছে যে খাওয়াই না মানুষ পাইতাছিলাম না। তো তারপরে আমগো রনি ভাই আরো একটি ডাব খাইতাছে, আর এক একটা ডাবে প্রায় এক কেজির মতো পানি। তো এইরকম ডাব চার পাঁচটা একলগে খাইছে। খাওয়ানোর পরে যখন গাড়ি দিয়ে আমরা বউ আনতে যাইতাছি তখন তার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। পাঁচটা ডাব খাওয়ার পরে তার পেটের ভিতরে বলে খালি ঘুরায়, গাড়ির ভিতরে বইছে, এদিক পড়ে যায় কতক্ষণ, এদিক পড়ে যায় কতক্ষণ। গ্রামের আঁকা বাঁকা রাস্তা দিয়ে কিছুক্ষণ গাড়ি চালানোর পর আমরা চলে আসলাম বিয়ে বাড়ির সামনে। তারপর বিয়ে বাড়ি চলে আসলাম। বিয়ে বাড়ি এসে সবাই উমাদুমা খাইলো, জামাইয়ের সাথে অনেক মজা করলো, জামাইকে অনেকগুলো খাওন দিছে। খাওয়া দাওয়া শেষ করে আমরা যখন বউ নিয়ে আসছিলাম, তারপরে বউ অনেকক্ষণ কান্নাকাটি করলো। বউয়ের যখন কান্নাকাটি শেষ হলো, তারপরে বউকে যখন গাড়ির ভিতরে উঠাইলাম, তারপর বউ যে খুশি হইলো, যে হাসাহাসি করলো, সেটা দেখে জামাই অনেক খুশি। তারপর আর কি বউকে নিয়ে যখন নিজের বাড়িতে চলে আসলো জামাই, তারপরে বাসর ঘরটা কিভাবে সাজিয়েছে সেটা একটু দেখুন।
বিয়ার বাসর ঘর সাজানো হইতাছে,
সবাই সাজতাছে কিন্তু বাসর ঘরের, হ্যাঁ বাসর ঘরের দেয়ালগুলোতে কি সুন্দর করে কমেন্ট লেখা আছে, আমি দেই।
সবাই এক একটা কমেন্ট মনোযোগ দিয়ে পড়বেন।
এই যে এটা কি লেখা, তারপরে যে ওইটা, তারপরে এই যে এইটা, হ্যাঁ, তারপরে এই যে এইটা, তারপরে এই যে এইটা, তারপরে এই যে, তারপরে এই যে, হ্যাঁ, তারপর আরেকটা কই জানি,
পড়লে বাইর করান দিয়ে আনতে পড়া যাবে না। এবার ঠিক আছে, তোমার এই স্টেপ।
ওই যে ওই যে
ওই যে ওইটা কি লেখা, ঠিক আছে।
তো আপডেট জানতে আবারও থাকুন আমাদের সাথে।
বাসর ঘরের রাত্রে আপডেট জানতে এই যে বাসর সাজাইছে, এই যে ভাই, এই যে, এই যে ভাই, এই যে গতিসীমা, আর এই যে রিল্যাক্স। আচ্ছা, এই যে এত সুন্দর করে যে বাসরটা সাজাইছে, এটা সকালবেলা আমি একটা রিভিউ দিব, ঠিক আছে আইসা।
এই এই যে দেখেন, এই যে এই
হ্যাঁ, এটার কি অবস্থা থাকে এটা বাকিটা সকালবেলা দাম। এই লো বাসর ঘর, ঠিক আছে।
এই যে এই যে দেখেন
ও মা, এই যে আইলো
বাসর ঘর সাজাইতেছি আমরা সবাই, এই বাইরে সাজাইতেছে।
এইলো
এক ভাই দেখেন রিল্যাক্সে দাঁড়াইয়াছে, দেখতেছে মনোযোগ সহকারে কি করতেছে।